আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি আমার police, civil administration, doctors, I C D S, ASHA, fire brigade, civil defence, S D R F, panchayat department, urban department, health department সহ ইলেকট্রিসিটি ডিপার্টমেন্ট, ট্রাইবেল ডিপার্টমেন্ট সহ সমস্ত ডিপার্টমেন্টকে এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে এবং এসপিকে, সাথে আইসি বিডিওদের সকলকে।
पता नहीं आज जाई सकबू नहीं सकबू कहीं फोन के रहो अंदर हो जाए शायद। हाँ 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 अच्छा अच्छा ठीक है ठीक है। वीडियो बना देने के तो नहीं के। हाँ हाँ।
দিবে না একবারে। দিদি, আমরা সিভিল ডিফেন্স, আমাদের তিরিশ দিনের কাজ এবং সাত বছরের সমস্যাটা করে দিন দিদি। নে। করবে না রে।
আরে দুই তিন চার একবার কর না, তিন চার একবার।
রেডি।